শুভ সন্ধ্যা, Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার welcome. WBP constable তিরিশ তারিখে যে পরীক্ষা হয়েছিল তার ফাইনাল আনসার কি, অর্থাৎ অফিসিয়াল আনসার কি পাবলিশ করে দেওয়া, ফাইনাল নয়, অফিসিয়াল আনসার কি পাবলিশ করে দেওয়া হয়েছে। যদি কারো কোনো ডাউট মনে হয় কোনো কোশ্চেনের, তাহলে আজ থেকে শুরু করে সাত দিনের মধ্যে সাত দিনের মধ্যে কোশ্চেনগুলো আনসারগুলো কম্পেয়ার করে যদি মনে হয় যে কোনো কোশ্চেনে তোমাদের দ্বিমত আছে, তাহলে সেই ক্ষেত্রে আনসার কি W B P R B ten at the rate Gmail dot com এই মেল করে পাঠাতে পারো, প্রমাণ সহ পাঠাতে হবে, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং হচ্ছে ডিটেলস দিয়ে, কেউ যদি মেল করো তাহলে। তো কোশ্চেনগুলো যতদূর দেখলাম মোটামুটি ঠিকই মনে হলো। এর আগেবারে যেমন wbcs একটা রিজনিং এর দ্বিমত ছিল, তো ওটা যেমন সবাইকে নাম্বার দেওয়া হয়েছিল, তো সেরকম যদি কারো কিছু মনে হয় তাহলে সেই ক্ষেত্রে সেটা তোমরা জানাতে পারো, অবশ্যই সেগুলো জানাতে পারো। কিন্তু মোটামুটিভাবে যা দেখলাম যে ঠিকঠাকই আছে, ঠিক আছে, আনসার কি এই সমস্ত জিনিসগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, মোটামুটি নয় মানে আনসার কি অবশ্যই ঠিক আছে বলেই মনে হচ্ছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে রেজাল্ট কবে আসতে পারে, জলের মতো পরিষ্কার। তার কারণ হচ্ছে পাঁচই জানুয়ারি, আজ থেকে এক মাস পরে পাঁচই জানুয়ারি থেকে রান মানে পিএমটি পিইটি হচ্ছে কনস্টেবলের ক্ষেত্রে। তাহলে সেই ক্ষেত্রে অন্তত পক্ষে দশ বারো দিন আগে যদি রেজাল্ট দিয়ে দেয়, তো দশ বারো দিন আগে তাহলে হচ্ছে কুড়ি তারিখের দিকে, ঠিক আছে, কুড়ি তারিখ নাগাদ রেজাল্ট পেয়ে যাবে, কুড়ি তারিখ নাগাদ রেজাল্ট পেয়ে যাবে। আর একটা জিনিস যেটা হচ্ছে কাট অফ এর ব্যাপারটি, কারণ এর আগে কি হতো, প্রিলিমিনারি পরীক্ষা হতো, তারপরে মাঠ হতো, তারপরে আবার মেন পরীক্ষা হতো, ইন্টারভিউ হতো। ডাইরেক্ট এবার কি হবে, এরপরে পিএমপি পিইটি হবে, দিয়ে তোমরা ইন্টারভিউ অংশগ্রহণ করবে। তো যেটা বলেছি যে সাতখানা না আটটা জোনে হচ্ছে, মোটামুটি আহ পনেরো দিন ধরে, চোদ্দ পনেরো দিন ধরে মাঠ হচ্ছে। তো যেটা বোঝা যাচ্ছে যে প্রায় আশি হাজার ক্যান্ডিডেটকে কি এক লাখ ক্যান্ডিডেট, ঠিক আছে, সাধারণত দশ গুণ পাস করানো হয়। এবার কি হয় যে অন্যান্য যেগুলো রিজার্ভ ক্যাটাগরি, এক্সেমটেড ক্যাটাগরি বা ওইগুলোতে ক্যান্ডিডেট পাওয়া যায় না, সেই কারণের জন্য কিছুটা কম হয়, কম গুণকে পাস করা মানে হয়। তো আশি হাজারকে যদি কোয়ালিফাই করানো হয়, প্রিভিয়াস রেকর্ড অনুযায়ী যেটা দেখা যায় যে প্রায় থার্টি পার্সেন্ট মতো কোয়ালিফাই করে, মানে চব্বিশ হাজার মতো কোয়ালিফাই করবে, ঠিক আছে, চব্বিশ হাজার মতো ক্যান্ডিডেট কোয়ালিফাই করবে। এবং এরপরে হচ্ছে ইন্টারভিউয়ের নাম্বার পনেরোর মধ্যে যোগ হবে, দিয়ে মেরিট লিস্টটা তৈরি হবে। তো তো কাট অফের ব্যাপার দেখো যে এর আগেবার যে প্রিলি কাট অফ হয়েছিল সেখানে ফর্টি ওয়ান সামথিং এরকম কাট অফ হয়েছিল, তাই তো, যে U R category forty one একচল্লিশ সামথিং কাট অফ হয়েছিল, বা বিয়াল্লিশ এরকম ধরতে পারি। এবার ব্যাপারটা হচ্ছে তাহলে কি এটাও তো সেই একরকম প্রিলিমস এর মতোই হচ্ছে, কারণ আগে বড় যতগুণ করে কোয়ালিফাই করানো হয়েছিল পিএমটি পিজিতে, এখানেও সেই ততগুণকেই কি করা হচ্ছে, কোয়ালিফাই করানো হচ্ছে। আবার কোশ্চেন যদি স্ট্যান্ডার্ডিটি লেভেল বলো তাহলে হচ্ছে এর আগের বছরের তুলনায় হয়তো একটু তুলনামূলক কঠিন, কিন্তু দিন দিন কম্পিটিশন বাড়ছে, এই হলো কথা, দিন দিন কম্পিটিশন হচ্ছে বাড়ছে। তো আর একটা ব্যাপার, একচল্লিশ যেটা কাট অফ হয়েছিল প্রিলিমিনারিতে সেটা ছিল কিন্তু একশো নম্বরের পরীক্ষা, এখানে যেটা এইটি ফাইভের মধ্যে পরীক্ষা হয়েছে, এটা একটা ব্যাপার। তাহলে প্রিলিমসে কত মানে ফর্টি পার্সেন্ট হয়েছিল, তাহলে এখানে যদি ফর্টি পার্সেন্ট আমরা ধরি তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে থার্টি ফাইভ, কিন্তু এতটা কম হবে না। তার কারণটা হচ্ছে বিশেষ করে ইউআরদের তোর কাট অফ কম হবে না, কারণ ইউআরের ভ্যাকান্সি অনেকটা কম রয়েছে। তো কাট অফ কত কি যাবে সেই ব্যাপারটাতে আমি আসছি না, কিন্তু এইটুকু বলতে পারি যে ফিফটি পার্সেন্ট স্কোর, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট অর্থাৎ এইটি ফাইভের মধ্যে হয়েছে fifty percent score U R category যারা হচ্ছে মানে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে, আমি যেটাকে একটু বাড়িয়ে বলেছি সেফ জোনে আসার জন্য, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ আটচল্লিশ নাম্বার থাকলে পরে এরপরে তুমি ইন্টারভিউয়ে লড়াইটা সংগ্রামটা করতে পারো, দিয়ে চাকরিটা তুমি পেতে পারো। এবার ব্যাপারটা হচ্ছে ইন্টারভিউ কিন্তু সবাই ভালো মার্কস পায় না, অনেক ক্যান্ডিডেট আছে যারা চার পাঁচ ছয় নম্বরে কিন্তু পায়। তাই চাকরিটা যদি শিওর সিকিওর জন্য পেতে চাও তাহলে সেই ক্ষেত্রে ইউআর এর পঞ্চাশ প্লাস নাম্বার থাকা দরকার। কিন্তু একটা জিনিসই বলেছি যে যেহেতু এর পরে শুধু একটা পিএমটি পিইটি আছে, তারপরে ইন্টারভিউ আছে, তাই রেজাল্টের অপেক্ষা না করে মাঠ কিন্তু প্র্যাকটিস করা উচিত। এটা আমি কখনোই কাট অফের ব্যাপার বলছি না, আমি একটা মানে চাকরি পেতে গেলে ফাইনাল সেরকম একটা মার্কসের কথা বলছি। হতে পারে যে এর থেকে আরো অনেক কম পেয়ে কোয়ালিফাই করে যেতে পারো। তাই আমার কথা শুনে বা এরকম ইউটিউবারদের বা টিচারদের কথা শুনে যে মাঠ পড়বো না, যে আমার এত নাম্বার তো নেই, এটা এই ভাবাটা কিন্তু ভুল। ফিফটি পার্সেন্ট এইটুকু সময়ের মধ্যে একটা জিনিস দেখো যে এই যে এত এক লাখ ক্যান্ডিডেট কোয়ালিফাই করবে, ঠিক আছে, প্রায় আশি হাজার থেকে এক লাখ ক্যান্ডিডেট কোয়ালিফাই করবে। হ্যাঁ, প্রথম দশ পনেরো হাজার কুড়ি হাজার মানে যেটা আর কি, যেমন ডব্লিউবিপিএসআই এর যারা যে পঁচিশ হাজারকে পাস করানো হয়েছে, এইরকম ক্যান্ডিডেটদের একটা ভালো মার্কস থাকবে, কিন্তু তারপরে যত উপরে যাবে তাদের কিন্তু মার্কস কিভাবে কমতে থাকবে। তো পঁয়তাল্লিশ আটচল্লিশ এরকম, ওবিসি বি যেটা সেটা হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এসসি মোটামুটি ধরে রাখতে পারো যে চল্লিশ মতো, ঠিক আছে, বা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, এসটি প্রায় আরো কম হতে পারে যে বত্রিশ থেকে চৌত্রিশ, ইডব্লিউএস অনেক কম হতে পারে বারো চোদ্দ পনেরো ষোলো কুড়ি এরকমেও হতে পারে। আমি কিন্তু এটা যেটা বলছি যে একটা সেফ জোন মানে ইন্টারভিউয়ের জন্য সংগ্রাম করতে পারবে, ফাইনাল চাকরিটা পেতে পারো, এবং কাট অফ যেটা সেখান থেকে এখান থেকে আরো কিছু আরো কিন্তু বেশ কিছু কম হতে পারে। তো ফিমেলদের ক্ষেত্রে যেটা হবে, ফিমেল মানে আরো কমিয়ে নাও, জেনারেল মোটামুটি চল্লিশ একচল্লিশ, ওবিসি যারা আছো, ওবিসি এদের ক্ষেত্রে কাট অফ যেমন অনেক কম চলে যায়, সেইখানে যেন বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেও ভ্যারি করতে পারে, এসসিদের আঠাশ থেকে তিরিশের মধ্যে ভ্যারি ভ্যারি করতে পারে, এসটি যারা মোটামুটি পঁচিশ ছাব্বিশ পঁচিশ আঠাশের মধ্যে হতে পারে, ইডব্লিউএস আরো কম হতে পারে বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো কুড়ি বাইশ এরকম নাম্বারে পেলে একটা চান্স থাকবে। তাহলে এতটুকুই। যারা আমার মনে হয় যে যার যেরকমই মার্কস আছে সবাই রান প্র্যাকটিস করো, কারণ সামনে আবার কেপি কনস্টেবলটাও আছে, তো রান ছাড়লে হবে না। জোর কদমে সবাইকে বেস্ট অফ লাক, ভালো করে রান তোমরা প্র্যাকটিস করো, আর কাট অফের চিন্তা না করে ঠিক আছে রানটাকে কোয়ালিফাই করার চেষ্টা করতে হবে, মানে তোলার চেষ্টা করতে হবে।